আমি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের অনন্য সৃষ্টি বিদ্রোহী কবিতাটি বলার চেষ্টা করছি বলবীর বল উন্নত মামশীর শির নিহারি আমার নত শিরৈ শিখর হিমাত্রীর বলবীর বল মহাবিশ্বের মহাকাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি

আমি মহাভয় আমি অভিশাপ পৃথ্বীর আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরবার আমি অনিয়ম শৃঙ্খল আমি তুলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কখনো আইন আমি ভরা করি ভরা আমি তরে পেব আমি ভীম ভাসমান মাই বলবীর চির উন্নত মামঠীর আমি ঝঞ্ঝাম খুলনি আমি পথ সম্মুখে যা পাই যাই চুননি আমি নৃত্য পাগলে ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি নুক্ত জীবন আনন্দ আমি হামবেই রামে ছায়া আমি হিন্দল। আমি চলো চঞ্চল থমকি ছমকি পথে যেতে যেতে চকিত চমকি ফিং দিয়া দেই তিন্দল আমি চপনা চপল হিন্দল। আমি তাই করি ভাই যখন চাহে মন যা করি শত্রুর সাথে গলা গুলি ধরে মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতিয়ে ধরিত্রীর আমি শাসন চাষন সংহার আমি উষ্ণ চির অতীর বলবীর আমি চির আমি চির দুরন্ত দুর্মদ আমি তুপ্তম মম প্রাণের পেয়ালা হরদম ভরপুর মদ আমি হোম শিখা আমি যজ্ঞ আমি পুরোহিত আমি আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশানি আমি অবসান নিশান আমি ইন্দানি সুত হাতে চাঁদ ভালে সূর্য মামো এক হাতে বাঁকা বাসিরে বাসরি আর হাতে রান্য আমি কৃষ্ণ কন্ঠ মান্থা বারিধীর আমি বন্ত ধরি বন্ধন ধারা গঙ্গত্রের বলবীর আমি সন্ন্যাসী শুরু সৈনিক আমি যুবরাজ মামো রাজলাল গৈলিক আমি আমি চাঙ্গিস আমি আপনার ছাড়া করি না কুন্নি আমি বজ্র আমি ঈশানে বিশানে হুঙ্কার আমি ঈশ্বা পিলে মা হুঙ্কার আমি পিনাকা জম্ব ত্রিশ আমি প্রণব না বাসা বিশ্বামুক্ত শিষ্য আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাতাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু দাস কবি প্রশান্ত কবি অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অনুক্ষণের তরুণ আমি বিধির দর্পহারি আমি প্রভাঞ্জনের উচ্ছ্বাস আমি বাড়িধির মহাকল্ল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছল জল ছল ছল জল এর মিরহীন দোল দোল আমি বন্ধন হরা কুমারীর বেলি

প্রথম পরশ কুমারীর আমি রোপন প্রিয়ারে চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাঁকন ছুরির কনকন আমি চির শিশু চির আমি যৌবন ভীত পল্লী বালার আচর কাচরি নিচর আমি উত্তর বায়ু মালানিন উদাস পুরবি হাওয়া আমি প্রতীক কবির গভীর রাগিনী বেনু বিনে গান গাওয়া আমি আকলে নিদা কি আসা আমি রুদ্র রুদ্র রবি আমি মরু নিচ্ছদ ছদ ছদ আমি শ্যামলি মাছা ছবি আমি তুমি আনন্দে ছুটে চলে এক উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমার চিনেছি আমার খুলিয়া দিয়েছে সব পাদ আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতে চেতন আমি বিশ্ব তরণে বল জয়ন্তী মানব বিজয় কেতন ছুটি ঝড়ের মতন করতালি দিয়া সজ্ঞ মুক্ত করতালি তাজিবর রব উচ্চশ্র বাহন আমার হিম্মত রেশা হেকে চলে আমি বসুদা বক্ষে আগ্নেয়াদ্রি বারবন্নি কালানল আমি পাথারে মাথার অগ্নি পাথার করল কল কোলাহল আমি তরিকে চড়ি আউড়ে চড়ি জোর তরি দিয়া দিয়া রম্ভ আমি তার সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প ধরি বাসুকির ফনা জাপটি ধরি স্বর্গীয় দুচ্ছি প্রাইরের আগুনের পাকা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দহতে দিয়া ছিল বিশ্বমায়ের অঞ্চল আমি অরফিয়া সিরে বাসুরি মহা সিন্ধু তলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নিচ্ছুম মম বাসুরীর তানে পাশুরি আমি শ্যামের হাতে রে বাসুরি আমি রুশে উঠে যাবে ছুটি মহাকাশ ছাপিয়াও ভয়ে সত্য নারক খাবিয়া ভেজ নিবে নিবে যায় কাপিয়া আমি বিদ্রোহবাহী নিখিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবণ বন না কবু ধরণী রে করি বরণিয়া কবু বিপুল ধ্বংস ধন্যা আমি চিনি আনিব বিষ্ণু পক্ষ অন্যে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কার শনি আমি ধূমকেতু চালা বিশ্বধর কাল ফনি আমি চিহ্ন মস্তা চন্ডী আমি রলদা সর্বনাচি আমি জাহান নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মৃন্ময় আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অপয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চির পুরুষোত্তাবসত্ব আমি আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরি এ স্বর্গ পাতাল মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আজকে আমার খুলিয়া গিয়াছে সব বাদ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষুব্ধ করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বলরাম স্কন্ধে আমি উপারি ফেলিব অধীন বিশ্ব অবহেলে নব সৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহী রণক্রান্ত আমি সেই দিন হব শান্ত জলে উৎপ্রীতের কন্দন রোল আকাশে বাতাসে ধনিবে না অত্যাচারীর খর্গ কৃপাল ভিন্ন ভূমের অনিবে বিদ্রোহী রণক্রান্ত আমি সেই দিন অবশান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে একে দিই পদচিহ্ন আমি স্রষ্টা সুদন সত্যা ফানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে একে দেব পদচিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী বীজ বিশ্ব ছাড়ায় উঠিয়াছি একা চির চিরতির